নমস্কার বন্ধুরা, welcome to Purbahari Berapara ও রসিকনগর উত্তরপাড়া নেতাজি সংঘ আয়োজিত সার্বজনীন কোজাগরী লক্ষ্মী পুজোতে।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জ্বেলে আসন পেতেছি, প্রদীপ জ্বেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে।
আমাদের এবছরের অনুষ্ঠান সূচি: আগামী 16ই অক্টোবর 2024 মায়ের পূজা অর্চনা ও রাত্রি ঠিক 9 ঘটিকায় সকল যাত্রাপ্রেমী দর্শক বন্ধুদের সামনে যাত্রা মঞ্চস্থ করতে আসছে স্টার আনন্দ অপেরা পরিবেশিত যাত্রাপালা সংসার সীমান্তে বিষাক্ত নাগ।
আমার হৃদয় তোমার আপন হাতের দোলে দোলাও, দোলাও, দোলাও আমার হৃদয়।
কে আমারে, কি যে বলে?
কে আমারে, কি যে বলে? ভোলাও, ভোলাও, ভোলাও আমার হৃদয়।
আগামী 17ই অক্টোবর 2024 সকাল 9 ঘটিকায় মহাপ্রভুর আগমন ও সেই সঙ্গে থাকবে পসরা কীর্তন।
13 আনা, 13 আনা দেব কড়ি, ওগো নাবিক, পার করো তাড়াতাড়ি।
তোমায় 13 আনা দেব কড়ি, নাবিকে পার করো তাড়াতাড়ি।
13 আনায় আছে মানা।
ও মহাপ্রভুর মহাপ্রসাদ বিতরণ।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
এবং ওই দিন সন্ধ্যায় থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা।
আগামী 18ই অক্টোবর 2024 শুক্রবার রাত্রি 9 ঘটিকায় সকল ডান্স প্রেমী বন্ধুদের মনে আনন্দ দিতে আসছে সুদূর নদিয়া থেকে দুষ্টু মুখে মিষ্টি হাসি ডান্স ট্রুপ।
সো বন্ধুরা, প্রত্যেকে প্রত্যেকের আমন্ত্রণ রইল আসার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, যে কোনো অনুষ্ঠান বুকিংয়ের জন্য যোগাযোগ করুন জেকে যাত্রা বুকিং অফিস, ভীমেশ্বরী বাজার, ভগবানপুর, পূর্ব মেদিনীপুর 6383063570 ও আরও একটি নাম্বার 8001768365।